ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা ভালো আছি। আজকে শীতের সবজি দিয়ে তরকারি রান্না হবে, আর অনেকগুলো ধনেপাতা নিয়ে আসা হয়েছে, এগুলোই তো বেছে রাখা হইতাছে, মানে ভিতরে অনেক ঘাস টাস থাকে।
হ্যাঁ, অনেক ধনেপাতা নিয়েছি, কারণ ভাবলাম যে
আর এখানে ফুলকপি নিয়ে আসছে দুইটা, দুইটা দিয়ে মাছ রান্না করব। মাছ অবশ্য এখনো বের করিনি, ফ্রিজে রাখা হয়েছে। আর এই তো টাটকা সিম, আলুগুলা দেখতে অনেক সুন্দর লাগতাছে।
আলুগুলোর দাম জানো কত?
দাম তো জানি না, আমি তো কিনিনি।
হ্যাঁ, 300 টাকা কেজি।
আর এই সিমগুলা তো মনে হয় একদম হাতের, ওই যে লম্বা সিম আছে না এক জাতীয়, এইগুলো।
হ্যাঁ, 200 টাকা কেজি। এটা হাতের সিম বললো, বলে দিছে যে এটা হাতের সিম।
এটা হাতের সিম, হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে।
সিম নিয়ে আসছি।
সিম নিয়ে আসছে, ধনে পাতা নিয়ে আসছে, ফুলকপি নিয়ে আসছে।
সিম হাফ কেজি কত নিচে জানো? হাফ কেজি নিচে হলে 100 টাকা, তাহলে 200 টাকা কেজি।
কত? এই কয়টা সিম 100 টাকা?
হ্যাঁ,
ইয়াল্লা, কি কও তুমি?
আর হলো কফি নিচে 80 টাকা কেজি ফুলকপি।
তো ফুলকপি 80 টাকা কেজি।
আর হ্যাঁ, মাছ নিচে
ফুলকপির দাম তো তাহলে বেড়েছে। ওই দিন আমি নিয়ে আসছি না, 65 টাকা কেজি নিচ্ছে।
এখন আর সেদিন নাই, আস্তে আস্তে বাড়তেছে কমতেছে সব মিলে আর কি।
মা,
তারপরে একটা মাছ নিয়ে এলাম, রুই মাছ, হ্যাঁ 2 কেজি হয়েছে, 350 টাকা কেজি।
কত নিয়েছে? 2 কেজি?
তাহলে 2 কেজি কত হয়?
2 কেজি
700 টাকা। আরেকটা
700 টাকা দিয়ে মাছ নিয়ে এসছো?
কালবাউস ছিল, কালবাউস, ওইটা নিয়ে আসলে ভালো হতো, ওইটা 900 টাকার মতো পড়তো।
এত টাকা দিয়ে মাছ নিয়ে আসছো কেন? 700 টাকার মাছ কি কম?
এটা ঘুমটাতে বসে আছে, এটা তোমার কি হয়?
এইটা হচ্ছে তোমার শালিকা। শালিকা হচ্ছে একটু, মানে আমি তো এতক্ষণ ছিলাম না, ভাবলাম যে দুইজনে করলে একটু তাড়াতাড়ি হবে।
হ্যাঁ,
আর আমি আসলাম, ও আবার একটু চুলে পা দিয়ে নিলাম।
ওই অনেক লজ্জা পায় নাকি, একদম ঘুমটা ঘামটি দিয়ে বসছে।
হ্যাঁ, সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, তো জোর করে নিয়ে আসার কোনো দরকার নাই, ছোট মানুষ তো। আর দুই
ছোট মানুষ, আমরা পাত্রী খুঁজতেছি না, সরি পাত্র খুঁজতেছি না ছোট মানুষের জন্য,
পাত্রী, আর হচ্ছে দুইজনে কাজ করলে কথা বলতে বলতে কাজ করতে করতে একটু তাড়াতাড়িও হয়, একা একা করি তো আমি ভালো লাগে না।
এর জন্য আমরা পাত্র খুঁজতেছি। পাত্র সৎ হতে হবে, সৎ হলেই হবে, আর কিছু লাগবে না।
যাই হোক, সবাই তো ভালো চায়। আর ধনে পাতাগুলাও তো সুন্দর।
অনেক কাজ পারে, 20 জন লোকের কাছে একাই করতে পারে। কেন হাসে কেন?
ও আল্লাহ।
ওই অনেক ভালো কাজ করতে পারে, 20 জন লোকের কাছে একাই করতে পারে। আর কি মজা করে সালাদ বানায়, আরে আরে সালাদ, সেই রকম সালাদ,
এটা পরের ভিডিওতে বলি, পরের ভিডিও।
অনেক মজার।
শালি দুলা বাইরে কি কি বানাই খাওয়াইছে পরের ভিডিওতে বলতেছি।
আচ্ছা, পরে ভিডিও তাহলে সুন্দর করে বললো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।